আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হ্যালো ভাইয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদেরকে আজকে যে ভিডিও দেখাবো সে ভিডিওটা হচ্ছে আমাদের আমাদের সবারই জীবনে একটা আশা থাকে যে একটা কাজ করে সেই কাজ থেকে আমরা সফলতা পাবো বা সাকসেস অর্জন করব। তো আমি আপনাদেরকে বোঝাতে চলেছি যে আপনি পটল চাষ করে দু হাজার চব্বিশ বা পঁচিশ সালে আপনি কিভাবে সফলতা হবেন বা সফলতা পাবেন এই পটল চাষ থেকে, আমি আপনাদেরকে সেটাই বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং ভিডিওটি আপনি স্কিপ করবেন না। আপনার এতটুকু হলেও আমি আপনার কিছু না কিছু উপকার করবই। যদি উপকার করে থাকি তাহলে কমেন্টে কমেন্ট করবেন। ধন্যবাদ। আমাদেরকে একদম সর্বপ্রথম দেখতে হবে যে পটল গাছটা আপনার কোন মাটিতে লাগাবেন, সে মাটিটা জমি আপনি ঠিক মতন করে দেবেন। এই যে এই এরিয়াটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার বিল মাঠের এরিয়া বা মোটা মাটির পটল লাগিয়েছে এখানে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে একটা একটা পটল হয়েছে। তো আমাদেরকে কিসের জন্য বলেছে আমি সাকসেস হতে হবে, successful জন্য মানে ধরুন আপনি সারা জীবন চাষবাস করে যাচ্ছেন, আপনার কোনো রকম যে প্যাটটা চলছে এটাই হচ্ছে আপনার হচ্ছে মূল্য। তা আপনি অন্য কোনো সবজি চাষ করে সেখান থেকে পয়সা অর্জন করতে পারবেন বা সেখান থেকে পয়সা অর্জন করে আপনার জীবিকা নির্বাহ করবেন। এটা হচ্ছে আপনি আপনাদেরকে আমি কিছু পরামর্শ দেবো এটাই, এবং কীভাবে করবেন, কি করবেন না করবেন বলবো।
প্রথমত আপনি যদি এই সবজি চাষ মানে পটল চাষ যদি করেন তো আপনাকে কোনো রকমভাবে বাজার করতে হবে না বা সবজি করতে হবে না। এটা খাবারের জন্য, খাবার বানানোর জন্য একরকম বাঁচবেন আপনি। আর বেগুনের বেগুন অনুযায়ী আপনার বেগুন হিসাবে বেগুনের সপ্তাহে সাত দিনকে সাত দিন বিষ লাগে, এবং তারপরে পটলে আপনার বিষ লাগে কোনো রকম, সপ্তাহে দুদিন থেকে তিন দিন বিষ লাগে বা অল্প টাকার মধ্যে হয়ে যাবে।
আপনার আপনি পটলে বিশ একশো টাকার মতন দিবেন। আর প্রথমের দিকে আপনাকে খাটনি করতে হবে।
কি খাটনি সেটা হচ্ছে আপনার এই যে দেখুন এখানে খুস পোতা আছে, খুস এরকম পুঁতে দেবেন। এই যে দেখুন পাটকড়ি দিয়ে বাহান দিয়ে আছে, এই যে তার টাঙ্গানো এগুলাকে পরে আপনার প্রথমের দিকে যখন উঠবে সেটা এরকমভাবে করতে হবে আপনাদেরকে। এই খাটনিগুলো করার পরে আপনি পটল আপনি পটল গাছের যে ভুঁয়ে চাষ করবেন সে গাছে আপনি পারলে দেখেন এই সাইডে দেখুন ঢেঁড়সের ঢেঁড়সের গাছ লাগিয়েছে বা ভেন্ডি।
এই চাষটাও আপনি করতে পারেন ফাঁকায় ফাঁকায়, কেননা তারপরে দেখুন এখানে মরিচ গাছ আছে, আপনার মরিচও কিনতে হবে না, হাট বাজার করতে হবে না। তারপরে ওই যে দেখুন সামনে পুঁই গাছ, পুঁই গাছও আছে, আপনি পুঁই লাগাতে পারেন। বিভিন্ন ধরনের আপনার সবজি। সামনে দেখুন এই গাছগালা আপনার ঝিঙে গাছ, ঝিঙে গাছ এখনো ফুল হয়নি বা ধরেনি। দেখেন এখানে ফুল একটা একটা আসতে। এসব গাছ থেকে আপনি সবজি বিক্রি করে আপনার কিছু না হলে পয়সা অর্জন করতে পারেন। এটা হচ্ছে আপনার ছোট টিপস, আপনি সফলতা করতে পারেন। একবার নীরব থাকা থেকে, ওই পাটের আবাদ করা থেকে আপনি সবজি চাষ করবেন, আপনার অল্প কিছুটা হলেও আপনার পয়সা হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।